সাভারে সাভারে একজ্যাক্টলি সেনা শপিং কমপ্লেক্সে সো তারা কিন্তু মোবাইল এক্সচেঞ্জও করে থাকে আপনার মোবাইলের বক্স এবং ক্যাশ মেমোটা হলেই হবে অথবা ক্যাশ মেমা না থাকলেও বক্স এবং অরিজিনাল চার্জারটা থাকলে আপনি মোবাইল এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন বা আপনার মোবাইলটি বিক্রি করতে পারবেন এবং তাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টফোন রয়েছে এবং তারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে সাপ্লাই দিয়ে থাকে এবং তাদের দোকান থেকে সাত দিনের একটা রিপ্লেস পাবেন এছাড়াও এক বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টিটা পাবেন বরাবরের মতো তাদের দোকানে কি কী স্মার্টফোন রয়েছে বিস্তারিত নেই তথ্য দিব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি যদি দেখা গেল বক্সটা কোনোভাবে নাই মিসিং কারণ অনেকেরই বক্সে ঠিক থাকে না বাট ক্যাশ ম্যামও থাকলে হবে না বক্স নাই তো আমি নাই বক্স ফার্স্টে একটা কথা বলি যারা আমাদের এখান থেকে ফোন নেবেন তারা দুইটা জিনিস মাথায় রাখবেন এক নম্বর হলো গিয়ে আমার এখানে দুই হাজার টাকা দামের ফোন হোক আর পঞ্চাশ টাকা দামের ফোন প্রত্যেকটা ফোনের সাথে বক্স সাজা থাকবে ক্ষেত্রে আমি তাদেরকে দেখাবো এটা হয়েছে আইটেল আইটেল আপনার এই যে ভিশন 3 কম দামের ভিতরে বেস্ট ডিভাইস আর কম দামের ভিতরে বেস্ট একটা ফোন আপনার পিছে ফিঙ্গার আছে তারপরে জিবি 3GB জিবি তো এই ফোনটা আপনারা জারাই নেবেন না কেন এই ফোনটা আপনাদের জন্য রাখা যাবে 8000 টাকা 8000 টাকা এর নিউ প্রাইস কত আছে এটা নিউ প্রাইস আছে আপনার 12000 টাকা 12000 টাকার মত আর কি জি 4000 টাকা আপনার এটার বক্স চার্জার সবই তো আছে এ টু সব কিছু আছে এর ভিতরে দেখাই তো সেই ক্ষেত্রে আছে Vivo Y50 ভিভো ওয়াই ফিফটি হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি তিন জিবি প্লাস তো এগারো জিবি তো দেখা যাচ্ছে ফোনটা একেবারে নিউ কন্ডিশন গাইজ জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবার নিউ কন্ডিশন কোনো স্ক্র্যাচ নেই সো চাইলে কন্টাক্ট করে দেখতে পারেন কুরিয়ার করে কিন্তু যে কোনো ডিভাইস কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবে তো আট জিবি একশো আঠাশ জিবি এটা আপনারা যে কোনো দোকান থেকে কিনতে যাবেন আপনার ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকা লাগবে আর আমার এখান থেকে যদি ফোন নেন তাহলে এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা সবই আছে এ টু জেড অরিজিনাল বক্স আর দা ডাটা একদম কন্ডিশন ভালো ব্যাক কভার প্রোটেক্টর এগুলো তো দিয়ে দিবেন তাই না আর একটা কথা বলি যে কোন ফোনই নিব সেটা 2000 টাকা দাম ফোন হোক বা 15000 টাকা দাম ফোন হোক সেই ফোনের অবশ্যই আপনারা পাঁচটা গিফট পাবেন প্রত্যেকটা ফোনের সাথে পাঁচটা করে গিফট থাকবে Vivo Y20 Vivo যাদের বাজেট একটু মিডিয়াম তাদের জন্য এটা তো অনেক পরিচিত একটা ফোন তো দেখতে পারতেছেন আমার শপের ফোন মানে মনে করবেন নিউ কন্ডিশন গাইস

যে আপনার এই ফোনগুলো গুলো শাওমির মানে এক ধরনের একটা ঘুরু তো যারা শাওমি মানে শাওমি জাগ যে কোথা থেকে তো সেটা হচ্ছে নোট এইট থেকে নোট সেভেন পুরো দেয় তো এই সেই নোট নোট এইট তো এটা আপনার পেয়ে যাবেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং কি আপনার পেয়ে যাবেন চার হাজার বিশ এম এস ব্যাটারি ক্লাস বডি তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য এই ফোনটা রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড ফিলিংস হট ফিলিংস এস ইনএস তো এটা আপনার যে ছয় জিবি একশো আঠাশ জিবি আর আমার আগে একটা কথা বলছে আমার ফোন মানে নিউ কন্ডিশন প্রত্যেকটা ফোনে দেখবেন নিউ কন্ডিশন একটা দাগ কিছু নাই কথার সাথে যদি কাজে মিল না পান তাহলে যেদিন ফোন নেন পর দিন রিটার্ন করতে পারবেন আর ফোনে কোনো প্রবলেম যদি হয় তাহলে পনেরো দিনের ভিতরে আপনাদের রিপ্লেস গ্যারান্টি থাকবে আর তিন বছর ছয় মাস এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি উইদাউট আউট পাস নোট এইট আপনার হোয়াইট কালার তো এখন আপনারা দেখতে আসেন নোট এইট ব্লু কালার নোট এইট হোয়াইট কালার হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি আর এই ফোনটা পেয়ে যাবেন আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি তো এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা তো গ্লাস বডি তো এটা হাত থেকে পরে এখানে গ্লাসটা ফেটে গেছে তো ছয় একশো আঠাশ আমরা বেসিক্যালি আমরা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা আর আর এই দুইশো টাকার একটা গ্লাস ভাঙছে তো তার কারণে আজকে আপনারা সার পাচ্ছেন এটা দুই হাজার টাকা তো সেই ক্ষেত্রে দাম পড়বে তেরো হাজার টাকা তেরো হাজার টাকা আপনারা চাইলেই ফোনটা খুলে গ্লাস খোলা হয়েছে না না খোলা হয় না যদি এটা খোলাই হতো তাহলে আমি দুই আড়াইশো টাকা দিয়ে এটা চেঞ্জ করতে পারতাম কিন্তু সেটা কিন্তু আমি করি নাই ওকে গাইস আপনারা যদি কেউ চান তাহলে চেঞ্জ করে আপনারা ইউজ করতে পারবেন আর এটার কোয়ালিটিটা কিন্তু ডিভাইসের কিন্তু আপনারা অনেক ভালো বাদবাকি বাকি সাইডে যেগুলো রয়েছে হালকা কিছু স্ক্র্যাচ রয়েছে তবে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতই রয়েছে স্যামসাং এর ভক্ত স্যামসাং সারা কিছুই বোঝে না তাদের জন্য স্যামসাং গ্যালাক্সি এফ বাইশ ছয় জিবি ষাট জিবি ছয় হাজারের এমএস ব্যাটারি তো আপনারা এটা পেয়ে যাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে সাইড মাউন্ট ফিঙ্গার তো এটা আপনাদের জন্য রাখা যাবে ষোলো হাজার পাঁচশো দেখতে পাচ্ছেন আপনার এটা ক্যামেরা এবং পাশাপাশি এবং সব কিছুই আপনার কোয়ালিটি ফুল আবার ওনাদের কাছে যেই সব ফোন রয়েছে প্রায় নাইন্টি পার্সেন্ট ফোন গাইজ হান্ড্রেড পার্সেন্ট আপনার কোনো ইস্ক্যাচ নেই একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন আর আমার দোকানে একটা ইউজ ফোন যদি পাশাপাশি রাখলে তাহলে কোনটা যে ইউজ সেটা বোঝা যাবে না ভিভো ওয়াই টোয়েন্টি আরেকটা কালার আছে দেখেন আপনাদের জন্য এই একটা ভিভো ওয়াই টোয়েন্টি তো এই কালারটা ওটার চেয়ে পাঁচশো টাকা বেশি এটা যদি নেন একদম এগারো হাজার টাকা গাইজ এটার কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার কন্ডিশনটাও কিন্তু অনেকটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে কোনো একটা স্ক্যাচ নেই প্রত্যেকটা ফোনে একদম কোয়ালিটি ফুল এখানে যে আপনারা আলাদা করে দেখতে পাচ্ছেন একটা পলি লাগানো হয়েছে পলিটাতেও তেমন কোনো স্ক্যাচ নেই স্বামী কে টোয়েন্টি প্রো

Xiaomi নোট টেন mm -hmm, Xiaomi নোট টেন এস এটা খুবই আপডেট একটি ফোন আর এই ফোনটা সাইড এ ফিঙ্গার এবং এই ফোনটা খুবই স্লিম এবং আপনার দেখতে তো দেখা যাচ্ছে খুবই গর্জিয়াস একটা ফোন ছয় জিবি একশো জিবি আর আপনার পাবেন এটা অফিসিয়াল তো এই অফিসিয়ালি ফোনটা আপনারা পেয়ে যাবেন এখন শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় নোট টেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে গিফট পাঁচটা থাকবে গাইস এটা দেখতে পাচ্ছেন এটা আপনার ফ্রেশ কন্ডিশনে রয়েছে আর এটা কিন্তু অনেক আপডেট সো চাইলে আপনার এইটা দেখতে পাবেন Oppo F19 Pro Oppo F19 Pro হচ্ছে যে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গার আর 8 জিবি 128 জিবি তো আপনার এই ফোনটা খুবই কম রেটে আপনারা পেয়ে যাবেন এখন যদি আপনারা

তো বিওর সাপনার যদি কেউ নেন তাহলে এটা আপনাদের জন্য রাখা যাবে একেবারেই ফিক্সড উনিশ হাজার টাকা একদমই ফাইনাল একদম ফিক্সড উনিশ হাজার টাকা আর ফোন তো অবশ্যই দেখতে পারতেছেন আপনি ফ্রেশ কোয়ালিটি রয়েছে ভাই ওয়াই ফিফটি ভিভো ওয়াই ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি তিন জি প্লাস আগেও দেখাইছি তো আগে যে আপনাদের একটা ভিভো ওয়াই ফিফটি দেখাইছি একই সেম টু সেম কালার তো এটাও যদি আপনারা নেন তাহলে আপনাদের জন্য রাখতে পারবো পনেরো হাজার পাঁচশো টাকা গাইস একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে যতগুলো ডিভাইস দেখানো হয়েছে শুধুমাত্র একটার ব্যাক কভার শুধু ভাঙা ছাড়া একদম ফুল সবগুলো এফএস জি জি চাইলে কন্টাক্ট করতে পারেন আর সব কিন্তু ডিভাইস থাকে না যারা দ্রুত নক করবেন তারা এই ডিভাইসগুলো নিতে পারবেন ভিডিও দেখার সাথে সাথে আপনারা নক করবেন কারণ দেরি করতে গেলে ফোন হারাই ফেলাবে অপো অপো এ 54 6 জিবি 128 জিবি অপো এ 54 খুবই একটা মজবুত একটা পারফেক্ট একটা ফোন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সাইড মাউন্ট ফিঙ্গার এবং পাঁচ সল ক্যামেরা আর আপনার এই ফোনটা যারাই নেবেন এফটার মার্কেট যসা হাজার টাকা তো আপনারা যারা নেবেন এটা আপনাদের জন্য 18000 আর একটু ডাউন আচ্ছা 17500 টাকা ওকে ভিব একেবারে হাই লেভেলের ফোন যেটা বর্তমানে রানিং চলতে আছে ঠিক আছে যেটা কথা না বললি নয় B23 5G এটা অনেক কি স্মার্ট একটি বডি এবং আইফোনের মতো বডিটা কোয়ালিটিটা আর এই ডিজাইনটা অনেক অস্থির করা হয়েছে गाइस যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটার আসলে ডিজাইনের জন্যই অনেকে এটাকে পছন্দ করে ভাই এটার প্রাইসটা কত যাচ্ছে এটার প্রাইস আছে আমি 33500 টাকা তবে আজকে আপনার জন্য 33000 টাকা তো জানি আপনার মন বর্তে আছেন না একেবারে 33000 টাকা ফাইনাল বেশ একবার প্রতিশাদ একটা ফাইনাল ফোনটা লোকটা রাস্তা একটু দেখেন এছাড়াও প্রত্যেকটা ডিভাইসের কিন্তু অনলাইনে রিভিউ রয়েছে আপনার যেই কোনো ডিভাইস নিতে চাইলে আলাদা করে রিভিউ দে ভিভো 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 ফোন ফোনটা হলো গিয়া প্লাস মানে আর কি আপনারা পেয়ে যাবেন হল গিয়া খুবই কম প্রাইসে এটার দাম পড়বে বারো হাজার টাকা বারো হাজার টাকা ডিজাইন দেওয়া এটা লোকটা কিন্তু অস্থির সো এটা আপনারা চাইলে দেখতে পারেন টাইপ সি প্রো টোয়েন্টি প্রো হোয়াইট কালার কে টোয়েন্টি প্রো হোয়াইট কালার হচ্ছে ওই ফোনটার যেটা এক হাজার টাকার দাম বেশি তো যাই হোক এই ফোনটা যেটা যারাই আপনারা নেবেন এটার দাম পড়বে একুশ হাজার টাকা একুশ হাজার টাকা এর জন্য থাকবে ইনফিলিংস হট এলিভেন হট এলিভেন এস এটাই আপনার কথা ছয় জিবি একশো আট জি বি ব্যাটারি ফোনটার মার্কেট প্রাইজ আছে ওগুলোকে আপনার সতেরো হাজার টাকা আর আমরা বিক্রি করবো এই ফোনটা বেশ ক্যামেরাটা দেখতে পাচ্ছেন পাশাপাশি বিগ ডিসপ্লে ভিগ ব্যাটারি এবং ভিগ ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনার সব কিছু একসাথে আর এটাতে আপনার এখানে ব্যাক সাইডে আপনার ফিঙ্গারপ্রিন্টটা ব্যবহার করে তেরো হাজার আচ্ছা ওকে এরকম মানে একটা মডেল বর্তমানে কোনো ফুনি দিতে পারে না

করে গিফট থাকবে আর যারা আমাদের এখান থেকে ফোন নেবেন তাদের জন্য অবশ্যই পাঁচটা করে গিফট থাকবে আর যান বা না নেন তাদের জন্য একটা গিফট অবশ্যই থাকবে আর আপনাদের এখানে এক্সচেঞ্জ করা যাবে জি আর আমাদের এখানে এক্সচেঞ্জ করা যাবে আপনার পুরাতন ফোন দিয়ে আমাদের কাছ থেকে একটা নিউ কন্ডিশন ফোন নেবেন আর আমাদের এখানের অ্যাড্রেসটা আমি আপনাদের বলে দিচ্ছি সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স লেভেল ফাইভ ই বাষট্টি নম্বর দোকান আর আমি মোহাম্মদ গোলাম রাব্বি তো অবশ্যই আমি আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো এবং কি কথার সাথে কাজ মেল পাইলেই আপনারা ভবিষ্যতে আমার সাথে কেনাবেচা করতে পারবেন আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে যদি কাস্টমার নক করে ভিডিওতে ফোন দেখাতে থাকবে এ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখা